মৃত্যুর সময় থেকে শুরু করে জাহান্নামে পর্যন্ত প্রত্যেকটি পাপি নাফরমা আল্লাহর কাছে মৃত্যুর সময় কবরে হাসরের মাঠে এবং বার বার আল্লাহর কাছে একটা জিনিস চাইবে সেটা হলো আল্লাহ আমার দুনিয়ার জীবনে কিছু সময়ের জন্য ফেরত দেন এ একটু সময় আপন জন যদি নিজের সন্তান নিজের ভাই নষ্ট করে দেয় তার চাইতে বড় অপরাধ আর কি হইতে পারে এতটা ছোট বাচ্চা এই বাচ্চা তার হাতে এই বড় মোবাইলটা তুলে দেওয়ার এতটুকু আকল তেমা এতটুকু বিবেক যদি না থাকে তা আমাদের সমাজ টিকবে কিভাবে বলে ছোট ছোট বাচ্চা যদি সবাই যদি দিন রাত এই গুণার মধ্যেই লিপ্ত থাকে তো আমাদের আগামী প্রজন্ম আগামী জেনারেশন আলোকিত মানুষ হবে কিভাবে চরিত্রবান হবে কিভাবে তিন বছরের বাচ্চাও যদি মোবাইল ছাড়া না ঘুমায় ভাত খাইতে না চায় তো আমাদের ভবিষ্যৎ কি আগামী সম্ভাবনাটা কি আমাদের এই জন্য আসলে এটা জুলুম কমপক্ষে অপ্রাপ্ত বয়স্ক বাচ্চার হাতে যেই বাপ ভাই আত্মীয় স্বজন এই বড় মোবাইল তুলে দেয় আপনি তার উপরে জুলুম করলেন নিজে অনেক বড় ক্ষতি করলেন রসুল্লাহ আলি ও বলছেন কুল্লু মা ফিতরা প্রতিটি মানব সন্তান ইসলাম মানার আল্লাহকে মানার পুরা যোগ্যতা নিয়ে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় অতপর মা বাবা এখানে ব্যাখ্যার মধ্যে আছে অভিভাবক মা বাবা সহ অভিভাবক ওই সন্তানটিকে ওই মানব ভূমিষ্ঠ বাচ্চাটিকে ধীরে ধীরে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় তাহলে অভিভাবক নষ্ট করে দেয় আল্লাহ নবী সাল্লাম আর রজুল আলা দিন খালি মানুষ যাকে সঙ্গী বানায় তার দ্বারা মানুষ প্রভাবিত হয় যে যার সাথে উঠা বসা করে চলাফেরা করে কিছু সময়ের ব্যবধানে তার প্রভাব তার মধ্যে আসে তাই জন্য এটাই যদি আপন হয় মোবাইলটা তো তার মধ্যে খামখেয়ালি খাহেসাদ নফসের পূজা মনের চাহিদার যথেচ্ছ অনুসরণ এটাই তার মধ্যে আসে একটা পর্যায়ে বাচ্চা এখনই সমস্ত ছেলে পেলে মা বাবা পরিবার ধর্ম আখেরাত কিছুর সাথে কোনো বন্ধন নেই অধিকাংশ সন্তানের জীবনটা শুধুই মোবাইল কেন্দ্রিক বন্ধু আড্ডা আর এই মোবাইল দেখা এই এক জীবনের উপরে বারো চোদ্দ ষোলো ঘন্টা হায়াতের শেষ ছেলেটা বুঝতেও চাচ্ছে না যে অধীর ভবিষ্যতে তার কি হবে এই সময়গুলো এই হায়াতের এই লম্বা টাইম আর তো ফিরবে না কোনো ঘন্টা কোনো মিনিট কোনো সেকেন্ড পৃথিবীতে আর নতুন করে দ্বিতীয়বার আসে না নতুনটা তো নতুন সময় এটা তো আর আসে মনে করেন তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ এটা আর কোনো দিন হবে না আগামী বছর তেইশে নভেম্বর হবে তো সেটা তো দুই হাজার পঁচিশ সাল শনিবার আর এই শনিবার আর হবে না আগামী শনিবার আসবে কিন্তু সেটা তো তেইশ তারিখ না সেটা তো হবে ৩০ তারিখ তাইলে প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড একবারই আসে কোরআন শরীফে আছে বারবার একটা কথা আছে কোরআন শরীফ মৃত্যুর সময় থেকে শুরু করে জাহান নামে পর্যন্ত প্রত্যেকটি পাপি না ফরমা আল্লাহর কাছে মৃত্যুর সময় কবরে হাসরের মাঠে এবং জাহান নামে বার বার আল্লাহর কাছে একটা জিনিস চাইবে সেটা হলো আল্লাহ আমারে দুনিয়ার জীবনে কিছু সময়ের জন্য ফেরত দেন এই একটু সময় কোরআন শরীফের বহু আয়াত আছে হাত্তা ইদা যা আহাদা হুমুল মৌতু কওয়ালা রব্বির জিয়াউন আল্লাহ তালা বলেন যখন নাফরমানের মৃত্যুর সময় হয় মালাকুল মৌদ আজরাইল দেখে তখন সে বলে আল্লাহ কিছু সময়ের জন্য দুনিয়ায় থাকতে দেন কোরআন শরীফা আছে ওয়াংদেরিন না সা ইয়াও মা ইয়াতি হিমুল আদাবু ইয়াওমাল কয়ামা ফাইয়াকুল উল্লাদিন ওয়ালামু রব্বানা আখরিনা ইলা আজ আলিম কারিব আল্লাহ দালা বলেন হে নবী আপনি লোকদেরকে কেয়ামত দিবসের হাসরের ময়দানের আযাবের কথা ভয় দেখান কেননা সেদিন সমস্ত জালেম নাফুরমান পাপী আল্লাহকে বলবে আল্লাহ ইলা আজালিন করিম অল্প একটু সময়ের জন্য আমাকে দুনিয়ায় ফেরত যেতে দেন এই যে সময় চাই কোরআন শরীর আসে ও আনফিকু মিম্মার মিং কবিলি আইত্য়া আহাদাকুমুল মৌ ফায়কুল আর বিলাউলা আখরতানি ইলা আজালিম করিম আল্লাহ তালা বলে বান্দা যদি ন্যাক আমল করতে মন চায় দান দাম করতে মন চায় আল্লাহর ইবাদত করতে মন চায় যাই করতে মন চায় এটা মৃত্যু আসার আগে আগেই করে নাও নয়তো মৃত্যুর সময় তুমি বলবে যে আল্লাহ আমাকে কিছু সময়ের জন্য একটু সুযোগ দেন কোরআন শরীফে আছে জাহান্নামি জাহান্নামের মধ্যে বারবার আল্লাহকে বলবে রব্বা না আখরিজিনা না আমাল সরি কুন না আল্লাহ আপনি আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন যদি যেতে পারি আমি আমল করব রব্বানা না জাহান্নামি বলবে আল্লাহ আমার কিছু সময়ের জন্য জাহান্নাম থেকে বের করেন এবার যদি ফিরে গিয়ে আবারও অন্যায় করি পাপ করি তাহলে আমি বড় বেশি জালেম এরপরে আপনি আমার এই তার চাইতে কঠিন শাস্তি দিয়ে কিন্তু এবার একটু সুযোগ দেন আরেকবার এই সবগুলো কথার জবাবে একটাই আল্লাহ না এটা হবে আল্লাহ আল্লাহ তালা কাউকে আর কখনোই এক যারা বিন্দুর সময় দিবেন না আওয়ালাম কুম কোরআন শরীফ আছে আল্লাহ তালা বলবেন বান্দা আমি কি তোমাকে সময় দেই নাই আমি কি হায়াত দেইনি দিয়েছিলাম আমি উপযুক্ত টাইম দিছি প্রতি ওক্ত নামাজের টাইম যেতটুকু নামাজের রাকাত আদায় করতে এটুকু সময়ের দরকার ছিল না আমি বেশি দিছি মনে করেন জোহরের নামাজ একটা বাজে আজান হয়েছে পৌনে চারটা বাজে আসরের আজান প্রায় পৌনে তিন ঘন্টা পরে আসরে রাজা তো বারো রাকাত বা দশ রাকাত নামাজ পড়তে পনেরো তিন ঘন্টা লাগে কথা বলেন না ফজরের চার রাকাত নামাজ পড়তে কি এক ঘন্টার মতো টাইম লাগে তা আল্লাহ তালা তো সময় দিছেন বেশি রাকাত তো কম টাইম তো কম আসর থেকে মাগরীব প্রায় সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা দেখছেন কি আওয়াজ করি কি তো এই টাইমটা চার রাকাত আসরের নামাজ পড়তে কি এতটা টাইম দরকার ছিল কোনো কিছু কাজ করে না আমাদের সন্তানদের মাথায় বললে হাসে প্রতিবন্ধীর মতো মানসিক রুগী যারা যাদের তার সিরা এগুলা এগুলা নিজে নিজে হাসে এটা কিছুটা প্রতিবন্ধিতার লক্ষ্য আমাদের অধিকাংশ সন্তান এখন চিন্তাগত ভাবে বুদ্ধিগতভাবে প্রতিবন্ধ কিছু বললে ঘুনা ছেড়ে দেওয়ার কথা পাপের যে এতটা মিথ্যা কথা বলো কেন কোনো নামাজ পড়ো না কেন তোমার সারা সারাদিন আড্ডা দাও হে হাসে তাহলে বোঝা গেল আসলে তার ব্রেনে কোনো স্বাভাবিক কাজ করে মানুষকে লজ্জা দিলে মানুষকে কিছু বললে তার তো উচিত মাথা নোয়ায়ে ফেলা বুঝতে শিকার এই জন্য বাফ এটা গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকটাই সন্তান প্রতিবন্ধিতার শিকার দুশ্মন এই পরিমাণ গুণা নাফরমানি আর ফালতু কাজে আমাদের সন্তানদেরকে কাজে লাগাইছে বেচারার মাথায় আর কিছুই ধরে না আপন যদি নিজের সন্তান নিজের ভাই নষ্ট করে দেয় তার চাইতে বড় অপরাধ আর কি বলে এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে এতটা ছোট বাচ্চা এই বাচ্চা তার হাতে এই বড় মোবাইলটা তুলে দেওয়ার এতটুকু আকল দিমাগ এতটুকু বিবেক যদি না থাকে তা আমাদের সমাজ টিকবে কি বলে ছোট ছোট বাচ্চা যদি সবাই যদি দিন রাত এই গুনার মধ্যেই লিপ্ত থাকে তো আমাদের আগামী প্রজন্ম আগামী জেনারেশন আলোকিত মানুষ হবে কিবা চরিত্রবান হবে কিবা তিন বছরের বাচ্চাও যদি মোবাইল ছাড়া না ঘুমায় ভাত খাইতে না চায় তো আমাদের ভবিষ্যৎ কি আগামী সম্ভাবনাটা কি আমার বলেন আসলে এটা জুলুম কমপক্ষে অপ্রাপ্ত বয়স্ক বাচ্চার হাতে ভাই আত্মীয় স্বজন এই বড় মোবাইল তুলে দেয় আপনি তার উপরে জুলুম করলেন নিজে অনেক বড় ক্ষতি করলেন রসুল্লাহ আলহ্লাম বলছেন প্রতিটি মানব সন্তান ইসলাম মানার আল্লাহকে মানার পুরা যোগ্যতা নিয়ে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় অতপর মা বাবা এখানে ব্যাখ্যার মধ্যে আছে অভিভাবক মা বাবা সহ অভিভাবক ওই সন্তানটিকে ওই মানব ভূমিষ্ঠ বাচ্চাটিকে ধীরে ধীরে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় তাহলে অভিভাবক নষ্ট করে দেয় আল্লাহ নবী সাল্লাম বলছেন আর রজুল আলা দিন খালিল মানুষ যাকে সঙ্গী বানায় তার দ্বারা মানুষ প্রভাবিত হয় যে যার সাথে উঠা করে চলাফেরা করে কিছু সময়ের ব্যবধানে তার প্রভাব তার মধ্যে আসে তাই জন্য এটাই যদি আপন হয় মোবাইলটা তো তার মধ্যে খামখেয়ালি খাহেসাদ নফসের পূজা মনের চাহিদার যথেচ্ছ অনুসরণ এটাই তার মধ্যে আসে একটা পর্যায়ে বাচ্চা এখনই সমস্ত ছেলে পেলে মা বাবা পরিবার ধর্ম আখেরাত কিছুর সাথে কোনো বন্ধন নেই অধিকাংশ সন্তানের জীবনটা শুধুই মোবাইল কেন্দ্রিক বন্ধু বান্ধবদের আড্ডা আর এই মোবাইল দেখা এই এক জীবনের উপরে বারো চোদ্দ ষোলো আঠারো ঘন্টা হায়াতের শেষ তো এই ছেলেটা বুঝতেও চাচ্ছে না যে ও দীর্ঘ ভবিষ্যতে তার কি হবে এই সময়গুলো এই হায়াতের এই লম্বা টাইম আর তো ফিরবে না কোনো ঘন্টা কোন মিনিট কোনো সেকেন্ড পৃথিবীতে আর নতুন করে দ্বিতীয়বার আসে না নতুনটা তো নতুন সময় এটা তো আর আসে মনে করেন তেইশে নভেম্বর এটা আর দিন হবে না আগামী বছর তেইশে নভেম্বর হবে তো সেটা তো দুই হাজার পঁচিশ সাল শনিবার আর এই শনিবার আর হবে না আগামী শনিবার আসবে কিন্তু সেটা তো তেইশ তারিখ না সেটা তো হবে তিরিশ তারিখ তাইলে প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড একবারই আসে কোরআন শরীফে আছে বারবার একটা কথা আছে কোরআন শরীফে মৃত্যুর সময় থেকে শুরু করে জাহান্নামে পর্যন্ত প্রত্যেকটি পাপি ফরমা আল্লাহর কাছে মৃত্যুর সময় কবরে হাসরের মাটি এবং জাহান্নামে বারবার আল্লাহর কাছে একটা জিনিস চাইবে সেটা হলো আল্লাহ আমার দুনিয়ার জীবনে কিছু সময়ের জন্য ফেরত দেন একটু সময় কুরআন শরীফের বহু আয়াত আছে hatta iza jaa ahaduhumul আল্লাহ তাআলা বলেন যখন নাফরমানের মৃত্যুর সময় হয় মালাকুল মউত আজরাইল দেখে তখন সে বলে আল্লাহ কিছু সময়ের জন্য দুনিয়ায় থাকতে দেন কোরআন শরীফা আছে ওয়াংদরিন না সা ইয়াওমা ইয়াতি হিমুল আদাব ইয়ামাল কেয়ামা ফায়াকুল উল্লাদিন আওয়ালা মু রব্বানা আখরিনা ইলা আজ আলিং আল্লাহ তালা বলেন হে নবী আপনি লোকদেরকে কেয়ামত দিবসের হাসরের ময়দানের আযাবের কথা ভয় দেখান

আল্লাহ তালা বলে বান্দা যদি ন্যাক আমল করতে মন চায় দান দাম করতে মন চায় আল্লাহর ইবাদত করতে মন চায় যাই করতে মন চায় এটা মৃত্যু আসার আগে আগেই করে নাও নয়তো মৃত্যুর সময় তুমি বলবে যে আল্লাহ আমাকে কিছু সময়ের জন্য একটু সুযোগ দেন কোরআন শরীফে নামি জাহান্নামি জাহান্নামের মধ্যে বার বার আল্লাহকে বলবে রব্বা না আখরিজ না আমাল সহ কাইউয়া দি কোন না না আমান আল্লাহ আপনি আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন যদি যেতে পারি আমি ন্যাক আমল করব। রব্বানা আখরিজনা ফাইন আলু দে না ফাইন না ওয়ালি বলবে আল্লাহ আমার কিছু সময়ের জন্য জাহান্নাম থেকে বের করেন এবার যদি ফিরে গিয়ে আবারও অন্যায় করি বাপ করি তাহলে আমি বড় বেশি জা এরপরে আপনি আমার এই তার চাইতে কঠিন শাস্তি দিয়ে কিন্তু এবার একটু সুযোগ দেন আরেকবার এই সবগুলো কথার জবাবে একটাই আল্লাহ বলবেন কখনুই না এটা বান্ধায় আল্লাহ আল্লাহ তালা কাউকে আর কখনোই এক জাররা বিন্দুর সময় দিবেন না আওয়ালাম নিরকুম। কোরআন আছে চাল্লাহ তালা বলবেন বান্দা আমি কি তোমাকে সময় দেই নাই আমি কি হায়াত দেইনি দিয়েছিলাম আমি উপযুক্ত টাইম দিছি প্রতি ওক্ত নামাজের টাইম যেতটুকু নামাজের রাকাত আদায় করতে এটুকু সময়ের দরকার ছিল না আমি বেশি দিছি মনে করেন জোহরের নামাজ একটা বাজে আজান হয়েছে পৌনে চারটা বাজে আসরের আজান প্রায় পৌনে তিন ঘন্টা পরে আসরের রাজা তো বারো রাকাত বা দশ নামাজ পড়তে পোনে তিন ঘন্টা লাগে কথা বলেন না রাকাত নামাজ পড়তে কি চার এক ঘন্টার মতো টাইম লাগে তালা তো তো সময় বেশি রাকাত কম টাইম তো কম আসর থেকে মাগরিব প্রায় সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা দেখছেন কি আওয়াজ করি কি তো এই টাইমটা চার রাকাত আসরের নামাজ পড়তে কি এতটা টাইম দরকার ছিল কোনো কিছু কাজ করে না আমাদের সন্তানদের মাথা বললে হাসে প্রতিবন্ধীর মতো মানসিক রুগী যারা যাদের তার সিরা এগুলা এগুলা নিজে নিজে হাসে এটা কিছুটা প্রতিবন্ধিতার লক্ষ্য আমাদের অধিকাংশ সন্তান এখন চিন্তাগত ভাবে বুদ্ধিগত ভাবে প্রতিবন্ধী কিছু বললে গুণা ছেড়ে দেওয়ার কথা পাপের যে এতটা মিথ্যা কথা বলো কেন কোনো নামাজ পড়ো না কেন তোমার সারাদিন আড্ডা দাও হে হাসে তাহলে বোঝা গেল আসলে তার ব্রেনে কোনো স্বাভাবিক কাজ করে না মানুষকে লজ্জা দিলে মানুষকে কিছু বললে তার তো উচিত মাথা নোয়া ফেলা বুঝতে শিখা এই জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকটাই সন্তান প্রতিবন্ধিতার শিকার দুশ্মন এই পরিমাণ গুণা নাফরমানি আর ফালতু কাজে আমাদের সন্তানদেরকে কাজে লাগাইছে বেচারার মাথায় আর কিছুই ধরে না